Good evening friends, আমরা ঘুরে এলাম, তারপরে ভিডিওটা এডিট করলাম, সমাজ বিউটি লাইফে দেবো ওটা, 17 মিনিটের ভিডিও দেখবে তোমরা ওই চ্যানেলটায় গিয়ে। আর এটা এখন যেটা শ্যুট করছি সেটা দেব আমার এসবি ফ্যামিলিতে, ঠিক আছে? ও হাত চলে আসছে গো। এখন বেশ ঠান্ডা, কটকটে ঠান্ডা বাইরে, সব সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি একদম, এ দেখছো কম্বলের মানে ব্ল্যাঙ্কেটের নিচে সব ঢুকে আছি। আর বোম্বা এই দেখো কি করছে জানো, টিভি দেখছে, তাই না?
হ্যাঁ।
বোম্বা টিভি দেখছে, মাথায় যন্ত্রণা করছিল, ঘুরে এসছি না, ঠান্ডা হাওয়াটা একটু লেগেছে বলে বোম্বার একটু মাথাটা যন্ত্রণা করছিল বলে আবার একটা প্যারাসিটামল দিলাম, একটু ঝান্ডু বাম মাথায় লাগিয়ে দিলাম, একটু গরম জল খাওয়ালাম, আর একটু ড্রায়ার দিয়ে একটু কানে হাত পায়ে ইয়ে দিলাম। এই দেখো ড্রায়ার নিয়ে এসছি আমি বাড়ি থেকে, এই দেখো দেখতে পাচ্ছ? এইটা দিয়ে বোম্বাকে মুখে মুখে গালে, এই গালে, কানেতে, নাকেতে একটু কাপড়ের মধ্যে দিয়ে, কাপড়ের মধ্যে ওটা রেখে বোম্বার কানে ফানে একটু গরম সেক দিয়ে দিলাম, যাতে মানে ঠান্ডা হাওয়াটা লেগেছে গাড়িতে অ্যাকচুয়ালি। তো যাই হোক, টুপি পরতে বললে টুপিটা খুলে দিচ্ছে বারবার, তো সেই জন্যে হাওয়াটা ওর লেগে গেছে। তো ঠিক হয়ে যাবে আশা করি, ওষুধ দিয়ে দিয়েছি আমি। আর বোম্বাকে গরম টরম একদম ঠিকঠাক করে রেখেছি, পায়ে মোজা পরে একদম কম্বলের ভিতরে, এই যে একদম ব্ল্যাঙ্কেটের ভিতরে বোম্বা রয়েছে। এখন দেখছে টিভি, এ দেখো এখন দেখছে ও টিভি।
হ্যাঁ।
বোম্বা টিভি দেখছে। বোম্বার একদম ফেভারিট জিনিস যেটা বাড়িতে ও করে সেটাই এখনও দেখছে। আর আমি ওর পাশে বসে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম। এখন সন্ধেবেলার টিফিন খাওয়া হলো, টিফিন খেলাম, চা খেলাম, খেয়ে এখন একটু রেস্ট করছি, যে যার রুমে রেস্ট করছি।
आज कोर्ट के बाहर पब्लिक की भीड़ उमड़ आई है और इसकी वजह कोई चोरी, डकैती और ना ही टेररिज्म का केस है। इस केस से पूरी दुनिया में सनसनी फैल गई है।
আর তিনটে রুম নেওয়া হয়েছে তোমাদের বললাম, মায়ের আসার কথা ছিল আমার মায়ের, তো বাবার শরীর খারাপ বলে মাকে আনা হয়নি, তো আর ক্যান্সেলও করিনি, কারণ cancel করলে আর একটা রুম যদি ক্যান্সেল করতাম তাহলে ছোট পড়ে যেত, মানে এই বেডগুলোতে তিনজনা খুব ভালোভাবে হবে না, দুজনা একটু ভালোভাবে হবে, সেই জন্য আর একটা রুম নেওয়া হয়েছে, ওটাতে সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড আছে।
आज का ये केस है ऐसी शख्सियत का जिन्होंने पूरी दुनिया में अपना वर्चस्व कायम किया है। The most successful, sensational software industrialist Mister Rudra Prakash Ramakrishna Rao. ऐसे कामयाब इंसान को खुद किसको कामयाब इंसान बोल रही है? जिसकी वजह से हमारे लड़कियों की जान गई उसका क्या? खूनी बैरी है वो।
তো এখন সাফিসিয়েন্ট জায়গা, যে যেমনভাবে থাকবে, তো সেই জন্য ক্যান্সেল করিনি।
आज इस केस की सुनवाई का आखिरी दिन, फाइनल डे।
তো বাসেরও তাই টিকিটটাও ক্যান্সেল করা হয়নি, খুব আরাম করে শুয়ে শুয়ে আসা হয়েছে একদম ভালোভাবে।
दुनिया के सामने खुद की छवि को साफ करने के लिए कितनी ही मासूम लड़कियों की बलि चढ़ा दी।
তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা একটু রেস্ট করছি, সন্ধ্যের টিফিন টিফিন খাওয়া গেছে বললাম তোমাদের, খেয়ে একটু টিভি টিভি দেখছি, তারপরে রাতের ডিনার করে শুয়ে পড়বো এবং সকালবেলা উঠে একদম যাব আমরা নেতারহাটের উদ্দেশ্যে রওনা করব।
इतना ही नहीं, इस डर से कि वो तुम्हारे खिलाफ गवाही ना दे, उनकी मौत का फरमान जारी करके बेरहमी से 25 निर्दोष लोगों को मरवा डाला। अदालत के सामने तुम अपने सारे गुनाह कबूल कर चुके हो। अगर तुम मैं तुम्हारा वकील इस कोर्ट को अपनी सफाई में कुछ कहना चाहते हैं तो।
আর প্রায় 4 ঘন্টার জার্নি, রাঁচি থেকে নেতারহাট 4 ঘন্টার জার্নি, 150 কিলোমিটারের একটু ওপরে, 170-75 কিলোমিটার রাঁচি থেকে। তো গাড়ি কথা বলা হয়ে গেছে। আজকেও দুটো গাড়ি বুক করেছিলাম, কালকেও দুটো গাড়িই বুক করব, করে আরামসে যাওয়া যাবে। একটা বড় গাড়ির থেকে দুটো গাড়ি নিলে একটু খরচাটা বেশি পড়ে, বাট কমফোর্টভাবে যাওয়া যায়। তো সেই জন্য দুটো গাড়িই আমরা বুক করব। আর তোমরা যারা আমার এই চ্যানেল SB family এবং সোমাস বিউটি লাইফ এই দুটো চ্যানেল ফলো করবে, তাহলে সম্পূর্ণটা দেখতে পাবে। কিছুটা মুহূর্ত আমি এই চ্যানেলে দিচ্ছি, কিছুটা চ্যানেল আবার মুহূর্ত SB family এবং সোমাস বিউটি লাইফ এই দুটো চ্যানেলে আমি ভাগ করে দিচ্ছি। হ্যাঁ, তো আমি এই SB ফ্যামিলির কমিউনিটিতে আমি সোমাস বিউটি লাইফের ভিডিওগুলো একটু দিয়ে দেবো। কমিউনিটিতে চেক করলেই পেয়ে যাবে, খুঁজে পেয়ে যাবে। কমিউনিটি চেক করলেই খুঁজে পেয়ে যাবে, অসুবিধা হবে না। যারা দেখতে চাইবে বা যারা দেখতে ইচ্ছুক তারা কমিউনিটিটা চেক করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো আপাতত এখন রাখছি, তারপরে আবার আসছি একটু পরে কিছু মুহূর্ত নিয়ে। যদি মনে হয় যে হ্যাঁ এটা শেয়ার করা যাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন কিছুই না, এখন একটুখানি টিভি টিভি দেখবো। আর দেখাচ্ছি বোনেরা বোনেদের রুমে আছে, আর আরেকটা যে রুম আছে ওইখানে দুই জামাই রয়েছে। যে রুমটা বললাম মার জন্য নেওয়া হয়েছিল, সেটাতে দুই জামাই রয়েছে, আর ওইটাতে বোনেরা রয়েছে। এইরকমভাবে এখন সময় কাটাচ্ছি। তারপরে রাত্রিবেলা যে যেমনভাবে পারবে শোবে। তো দেখা যাক, সাফিসিয়েন্ট জায়গা, খাট, বিছানা, যে যেমনভাবে পড়াবে শোবে। তো চলো আপাতত এখনকার মতো রাখছি, পরে আসছি আবার। দেখো এটা হচ্ছে 3 নম্বর রুম, এটা বললাম দুই জামাই রয়েছে এখন আপাতত। আর এটা হিয়া, আর আমাদের পিকলি, এই যে পিকলি, আর এই যে চিকেন 65 বানা হয়েছে, খাবো এখন আমরা সবাই। এই যে আমাদের কুচে, এই যে আমাদের কুচেটা, কুচো খাও। হ্যাঁ,
ভেন্টিলেশনটা চলছে কিনা দেখে নাও তো।
ভেন্টিলেশন চলছে মামা, চলছে।
হ্যাঁ, ওই চালিয়ে আরেকটা সুইচ দিয়ে দাও।
না চলছে না তো, বন্ধ করে দিয়েছে কে জানো।
হ্যাঁ, ওই জন্য বুঝতে পারছি আমি। চালিয়ে দাও।
কোনটা সুইচ বুঝতে পারছি না।
যা আছে সব চালিয়ে দাও।
হ্যাঁ
দরজাতেই যেটা আছে সেটা নেই।
না, এটা তো হচ্ছে না তো। বাবা ঝাল হয়েছে।
500 গ্রাম মাত্র 37 টাকায়।
এটা অ্যাকচুয়ালি চিকেন মাঞ্চুরিয়ান হয়েছে, বুঝলে?
হ্যাঁ,
চিকেন মাঞ্চুরিয়ান। এখন রাতে কি অর্ডার করব সেটা নিয়ে দুই বোনে মিলে আর ডিসকাশন হচ্ছে। মাহির পুতুল ওই দেখো বিছানায় ঘুমোচ্ছে, হিয়াও একটু শুয়ে পড়েছে। এখনও ডিনার করিনি আমরা।
এই
ঝাল লেগে গেছে জানিস তো, ওটা খুব ঝাল মাঞ্চুরিয়ানটা, ওটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, বুঝলি? চলো খেলাম। রিয়া রিয়া একটু রেস্ট করছে এখন, দুজনে মিলে একটু ডিসাইড করি রাতে কি ডিনারে অর্ডার করব। চলো। দেখো ফ্রেন্ডস, রাতের ডিনার রুমেই আনিয়েছি, আর ঠান্ডার মধ্যে নিচে যেতে ইচ্ছা করছে না। আর একদম সিম্পল খাবারই আনিয়েছি, বাটার চিকেন আর রুটি। এই যে বোম্বাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর স্যালাড। এই যে হ্যাঁ, টমেটো পেঁয়াজ আছে বাবা।
টমেটো পেঁয়াজ আছে।
দাঁড়াও, তোমাকে একটু বেড়ে দিয়ে দিই, তুমি খেয়ে নেবে। হ্যাঁ।
হ্যাঁ।
চলো, টাটা।